গুড ইভিনিং বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে যাব দুপুর বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছি আমার নতুন ফ্ল্যাটের জন্য, আমি ঠাকুর কিনতে যাব। তো আমি আর মা বেরিয়ে বউবাজার মোড়ের সামনে দাঁড়িয়েছি। তোমাদের দাদাভাইকেও বলা ছিল, সেও সময় মতো চলে এসছে, আসবে আর কি, আমাদের সাথে জয়েন করে নেবে। তো ওই যে দেখো আসছে তোমাদের দাদাভাই আসছে, রাস্তা পার হচ্ছে। তো আমরা সেন্ট্রাল থেকে মেট্রো ধরবো, গিরিশ পার্ক নামবো। ওখানে পাথুরিয়া ঘাটা বলে একটা জায়গা আছে, যেখানে সব এরকম পাথরের ঠাকুর পাওয়া যায়। তো আমরা সেখানেই যাব। তো দেখা যাক, চলো আমার সাথে তোমরাও চলো, দেখি কি হয়। আমরা ঠিক জায়গা মতো চলে এসেছি। এবার গিয়ে তো আমি অবাক, দু সাইডে ঠাকুরের সমস্ত দোকান, পাথরের দোকান, চারিদিকে সুন্দর সুন্দর সব পাথরের ঠাকুর সাজানো। সব দোকান ঘুরে ঘুরে আমরা দেখছি, দেখে পছন্দ করব। যেহেতু ঘরের জন্য ঠাকুর নেব, তো খুব যে বড় ঠাকুর নেব তা নয়, মোটামুটি একটা সাইজ মতো আমার ফ্ল্যাটের সাথে মানানসই হবে তেমন দেখে তো ঠাকুরগুলো নিতে হবে। তো চলো আমিও দেখতে থাকি, তোমরাও আমার সাথে দেখতে থাকো। তো আমার ঠাকুর কেনা হলো। আমি কি কি ঠাকুর কিনলাম তোমরা শোনো। আমি লক্ষ্মী গণেশ নিলাম, রাধাকৃষ্ণ নিলাম, বাবা লোকনাথ নিলাম, আর মা সরস্বতী নিলাম। এই ঠাকুরগুলো মোটামুটি নিলাম। নিয়ে আমরা ওরা প্যাক করে দিল, তো নিয়ে বেরিয়ে পড়লাম। আর তারপর পথে আমরা সামনেই জুডিও শপিং মল ছিল, তো ওইখানটায় আমরা ঢুকলাম। সামনে মেয়ের জন্মদিন ছিল, তো ও কিনবে কিনবে জামা একটা করছিল, তো সামনে যখন মল পেয়েছি তো ঢুকে গেলাম, দেখা যাক কি কেনা যায়, ওর জামা পছন্দ হয় কি না।
না, এটা ভালো না।
আমের জামা নিল পছন্দ মতো, একটা জুতো নিল। আর তোমাদের দাদা ভাই দুটো জামা পছন্দ করলো, নিল। ট্রায়াল রুমে গিয়ে দেখলো, দেখার পর দেখছে পরে ভালো লাগছে না, তো ও আর নিল না জামাগুলো।
এ দেখো, এ দেখো, এটা বেশি ভালো লাগছে।
এখান থেকে খুলতে শুরু করে। মা অনেক।
আরও আমরা এটা ওটা দেখতে থাকছিলাম। তো তারপর এক জায়গায় নেল পালিশের স্টল, ওখানটা নেবো, নেল পালিশ নেবো, তার জন্য একটু ট্রায়াল নিয়ে দেখছিলাম কোন কালারটা বেশি ভালো লাগে, তো নেলে পরে পরে দেখছিলাম। জুডিও থেকে বেরাবার পর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো আমরা মিও আমোরেতে ঢুকলাম, ঢুকে কিছু খাওয়া দাওয়া করে নিলাম, করে নিয়ে আবার মেট্রো ধরে বাড়ির পথে রওনা দিলাম।
এরকম করে
মল থেকে কি কি কিনলাম তোমাদেরকে দেখাই। মামের একটা জুতো কেনা হলো, জন্মদিনের জামা কেনা হলো, আর আমার তো কিছু কেনার ছিলই না, কিন্তু উল্টে দাদা ভাইয়ের কেনার ছিল, কিন্তু ওর পছন্দ হলো না বলে ও আর বাদ দিয়ে দিল। লাস্টে আমার দুটো ঘরে পরার টপ আর প্যান্টের সেট হয়ে গেল, ভালোই হলো। নতুন জিনিস হলে কার না ভালো লাগে, ভালোই লাগলো, আমার বেশ মজাই হলো। তো আজকের ব্লগটা এই অবধি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।
আর এই আর একটা সেট। তো এইগুলোই কেনা হয়েছে।